নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওটিতে আমি একটি বৃন্দাবনের ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করব। খুব চমৎকার একটি গল্প। তাহলে আসুন শুরু করা যাক। একবার শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত ভগবানকে বললেন, প্রভু, আপনি সারা দিন এখানে মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকেন, একটুও বিশ্রাম পান না। ভক্তদের নানান সমস্যার সমাধান আপনাকে করতে হয়। আজকে আমি আপনার জায়গায় আপনার রূপ ধরে দাঁড়িয়ে থাকবো এখানে। আপনি একটু বিশ্রাম নিন, চারিদিকে একটু ঘুরে বেরিয়ে আসুন। ভগবানও ভক্তের কথা মেনে নিলেন, কিন্তু ভগবান একটি শর্ত রাখলেন। বললেন, যে কোনো ভক্ত প্রার্থনা করতে আসুক, তাদের প্রার্থনা কেবল শুনবে, কিন্তু কিছু বলবে না। ভক্ত সেই শর্ত মেনে নিলেন এবং ভগবানের মূর্তির মতন ভগবানের জায়গায় দাঁড়িয়ে গেলেন। এরপর দিনের প্রথম ব্যক্তি এলেন মন্দিরে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে। তিনি একজন ব্যবসায়ী ছিলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, বিহারীজি, আমি নতুন কারখানা খুলেছি, দয়া করে কৃপা করে আমাকে সফলতা দান করুন। ব্যবসায়ী নিচু হয়ে ভগবানের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করতে গেলেন। তখনই তার পয়সার ব্যাগটি মাটিতে পড়ে যায়। ব্যবসায়ী কিছু লক্ষ্য না করে ওই ব্যাগটি ওখানে ফেলেই চলে গেলেন। ভক্তটি এটা দেখে অস্থির হয়ে গেলেন। একবার ভাবলেন ব্যবসায়ীকে বলবেন কিনা যে তার টাকা ভর্তি ব্যাগ পড়ে রয়েছে, কিন্তু ভগবানের শর্ত অনুযায়ী তিনি কিছু বললেন না, চুপ থাকলেন। কিছুক্ষণ পরে একজন গরিব লোক মন্দিরে এলেন এবং ভগবানকে প্রণাম করে বলতে লাগলেন, বিহারীজি, আমার ঘরে আজ খাওয়ার জন্য কিছুই নেই, কৃপা করে আমায় সাহায্য করুন। তখনই তার চোখ গেল সেই টাকা ভর্তি ব্যাগটির দিকে। সে ভাবল তার ঈশ্বর তাকে সাহায্য করার জন্য এখানে টাকা ভর্তি ব্যাগটি রেখেছেন। এই মনে করে টাকা ভর্তি ব্যাগটি নিয়ে সে চলে গেলেন। এরপর একজন নাবিক এলেন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে। তিনি হাত জোর করে বিহারীজিকে বললেন, প্রভু, আমি 15 দিনের জন্য সমুদ্র যাত্রায় যাচ্ছি ডিউটি করতে। আমার যাত্রাতে যেন কোনো সমস্যা না হয়, কৃপা করো প্রভু। ঠিক সেই সময় ওই ব্যবসায়ী পুলিশকে নিয়ে এলো মন্দিরে। মন্দিরে সেই সময় ওই নাবিক ছিলেন। তাকে দেখে ব্যবসায়ী পুলিশকে বললেন, এই নাবিক আমার পয়সার ব্যাগ চুরি করে পালাচ্ছে। পুলিশ সেই নাবিককে ধরে নিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে ভক্তটি বলে উঠল, টাকার ব্যাগ গরিব লোকটি নিয়েছে। এরপর সেই গরিব ব্যক্তিটিকে ধরে জেলে পাঠিয়ে দেওয়া হলো। রাত্রে ভগবান মন্দিরে ফিরে এলেন। বিহারীজিকে দেখে ভক্তটি খুবই আনন্দিত হলেন। ভাবলেন, একদিন তো ভগবানকে ছুটি দিতে পেরেছেন। ভক্তটি সারাদিনের সমস্ত ঘটনা বিহারীজিকে বললেন।
প্রভু হেসে বললেন, তুমি কারোরই ভালো করনি, উল্টে সবকিছু গন্ডগোল করে দিয়েছ। প্রভু বললেন, ব্যবসায়ীর টাকার ব্যাগ পড়ে গিয়ে হারিয়ে গেলে তার কোনো ক্ষতি হতো না, সে অনেক খারাপ কাজেও লিপ্ত। যদি ওই টাকার ব্যাগটি গরিব ব্যক্তিটি পেত তাহলে তার বাড়িতে অভুক্ত থাকা বাচ্চাদের খাওয়ার যোগান হতো, আর ওই গরিব ব্যক্তিটি একটু সাহায্য পেত। এরপর প্রভু বললেন, নাবিক যে সমুদ্র যাত্রাতে যাচ্ছিল, সমুদ্রে একটি ঝড়ে তার জাহাজটি ডুবিয়ে দিল। যদি সে জেলে থাকতো তাহলে তার প্রাণ বেঁচে যেত এবং তার স্ত্রী বিধবা হওয়ার থেকে মুক্তি পেতেন। কখনো কখনো আমাদের জীবন সমস্যায় পরিপূর্ণ হয়ে যায়। আমরা ভাবি এটা আমাদের সাথে কেন হলো, কিন্তু আমাদের বুঝতে হবে, বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের প্রতি যে এর পেছনে ঈশ্বরের নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। ভগবান আমাদের এটাই বলেন যে যা কিছু হয়েছে তা সর্বদা ভালোর জন্যই হয়েছে। হয়তো আমরা তৎক্ষণাৎ সেটা বুঝতে পারি না। এই ছোট্ট গল্পটি থেকে এই শিক্ষা আমরা পাই যে আমাদের ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, আর যেসব ঘটনা ঘটছে তা ভালোর জন্যই হচ্ছে, এই ভাবনা নিয়ে স্বীকার করে নিতে হবে। ভগবানের পরিকল্পনা সর্বদাই আমাদের ভালোর জন্যই হয়, আর কখনো কখনো আমাদের ওই পরিকল্পনা বুঝতে কিছুটা সময় লেগে যায়। আমাদের সর্বদা এটা মেনে চলা উচিত, যা হচ্ছে তা আমাদের ভালোর জন্যই হচ্ছে, আর এতে ঈশ্বরের মর্জি ভেবে স্বীকার করে নেওয়া উচিত। আমাদের যে কোনো পরিস্থিতিতেই নিরাশ কিংবা হতাশ হওয়া উচিত না, কারণ ছোট বড় প্রতিটি ঘটনার পেছনেই কোনো না কোনো গূঢ় কারণ রয়েছে। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই বৃন্দাবনের কাহিনীটি? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।